পরিবারের সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্তই অনন্য, আর সেই মুহূর্তগুলোকে স্মরণীয় করতে Subha Yatra Holidays Tour and Travels নিয়ে এসেছে এক অসাধারণ সুযোগ। ১৯শে ফেব্রুয়ারি ২০২৬ শুরু হচ্ছে ১০ দিনের এক Devotional Family Tour. Mathura আর Vrindaban-এর পবিত্র স্থানে ভ্রমণ, যেখানে মন্দিরের ঘণ্টাধ্বনি আর গোকুল নদীর তীরে শান্তির ছোঁয়ায় আপনাকে ভরে দেবে। Agra-র অপূর্ব Taj Mahal, Delhi-র ঐতিহাসিক Red Fort আর মহান Swaminarayan Temple, সাথে থাকছে হাসি, গল্প আর পারিবারিক আনন্দ। এই সফরে থাকছে ট্রেন টিকিট, সুস্বাদু খাবার, আরামদায়ক গাড়ি ব্যবস্থা, আরামদায়ক হোটেল, সব কিছু মাত্র ১৩,৫০০ টাকায়। এক সফরে মিলবে ধর্ম, ইতিহাস, ঐতিহ্য আর পারিবারিক আনন্দ, সব কিছু একসাথে। Vrindaban-এর মন্দিরের রঙিন উৎসব আর শোভাময় সৌন্দর্য আপনার ভ্রমণকে করবে সত্যিই অবিস্মরণীয়। আজই বুক করুন Subha Yatra Holidays Tour and Travel. যোগাযোগ করতে কল করুন 9830011859। ভিজিট করুন www.shubhayatraholidays.in। Subha Yatra Holidays Tour and Travels, যেখানে ভ্রমণ মানেই বিশ্বাস, আনন্দ এবং পরিবারের সঙ্গে অসাধারণ মুহূর্ত একসাথে।